শনিবার সকালে কাটোয়া মালডাঙ্গা রাজ্য সড়কের পাঁজোয়া এলাকায় ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। বেপরোয়া যাত্রীবাহী বাসের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারালেন কুরচি গ্রামের বাসিন্দা নারায়ণ সাঁতরা। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, প্রতিদিনের মতো সাইকেল চালিয়ে ব্যবসার কাজে পাশের গ্রামে যাচ্ছিলেন নারায়ণবাবু। পাজোয়া গার্লস স্কুলের কাছে আচমকা মেমারির দিকে যাওয়া একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে তাকে। রাস্তায় ছিটকে পড়েন তিনি, আর ঠিক তখনই বাসের পিছনে চাকা পিষে দেয় তার মাথা। ঘটনাস্থলে মৃত্যু হয় নারায়ণবাবুর। খবর পেয়ে কাটোয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় কাটোয়া মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য। পুলিশ ঘাতক বাসটিকে আটক করলেও চালক পলাতক। শুরু হয়েছে চালকের খোঁজ তল্লাশি। এদিকে দুর্ঘটনার খবর ছড়াতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ক্ষুব্ধ স্থানীয়রা যান নিয়ন্ত্রণ ও ক্ষতিপূরণের দাবিতে পুলিশকে ঘিরে ধরে। আশ্বাস দেন কর্তব্যরত অফিসাররা। উপস্থিত ছিলেন ট্রাফিক বিভাগের মহেশ্বর মাঝিও। স্থানীয় সমাজকর্মী পিন্টু মণ্ডল বলেন, খুবই মর্মান্তিক ঘটনা। আমরা মৃতের পরিবারের পাশে রয়েছি সর্বতোভাবে। এই দুর্ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বেপরোয়া গতির বলি হতে হচ্ছে সাধারণ মানুষকেই।
আমরা এই যে পাঁজা মোড়ে।
কোথায় যাচ্ছিল আমার বাবা?
ও ম্যাজিরি যাচ্ছিলো, ওই তোমার এই কাজ করতে, কাজে পয়সা আনতে যাচ্ছিল।
প্যান্ডেলে কাজ করে।
হ্যাঁ।
এই বাসটা কোন দিকে আসছিল?
বাসটা মেমারি যাচ্ছিল কাটা থেকে।
স্পটেই মারা গেছে আপনার বাবা?
পটি মারা গেছে।
আপনার ঘটনাস্থলেই মারা গেছে বাবা?
পেছনে চাকা পড়েছে, মারা হয়ে গেছে।
বাসে মেরেছে?
বাসে।
আর বাবা কি কাটোয়া নিয়ে যাওয়া হয়েছে বাবাকে?
বাবাকে কাটোয়া নিয়ে যাওয়া হবে।
মানে এই ঘটনাস্থলেই মারা গেছে?
হ্যাঁ, ঘটনাস্থলেই মারা গেছে, কাটোয়া নিয়ে যাওয়া হয়েছে।
কোথায় বাড়ি আপনার? আপনাদের?
কুর্চি।
আপনার বাবার নাম?
নারায়ণ সাঁতরা।
অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্ট পাঁজা মোড়ে।
আপনার নাম?
আমার নাম তাপস সাঁতরা।
আমাদের কুচিগ্রামের বাসিন্দা, ঠিক আছে, আমাদের বাড়ির পাশেই বাড়ি। ওনার নাম হচ্ছে নারায়ণ সাঁতরা। উনি কুচি থেকে মেজি যাচ্ছেন, রাস্তা ধারে কাটোয়া থেকে মেমারি বাস আসছিলো, বাসের পেছনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় পড়ে গিয়ে। রাস্তার ধারে অবৈধ ধারে স্কুল আছে, স্কুলের ধারে বালি ঢালা আছে। এটা পুলিশ প্রশাসন কোনো আইনত কাজ নেয় না। এবার পুলিশ প্রশাসন কাজটা নিচ্ছে, বালি সরানো।
মারা গেছে সঙ্গে সঙ্গে ঘটনা?
সঙ্গে সঙ্গেই স্পট হয়ে গিয়েছে।
ওই বালি ফাড়া কারণেই অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, বালির কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ রাস্তার ধারে বালি তো বালিগুলো সাইড দিয়ে বাসটা যেতে পারেনি, এরকম উনিও পাস দিতে পারেনি, সেই হিসাবে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
নাম কি নারায়ণ সাঁতরা?
ওনার নাম নারায়ণ সাঁতরা।
বাড়ি?
যিনি মারা গেছেন।
বাড়ি?
বাড়ি কুচি উত্তরপাড়া।
হ্যাঁ, পুলিশ আছে প্রশাসন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসছে, পুলিশ প্রশাসন বডিটা নিয়ে গেছে কাটোয়া মহকুমা হসপিটালে।
আপনার নাম?
আমার নাম টোটন মাঝি।
বাড়ি?
বাড়ি কুচি।
কুচির নারায়ণ সাঁতরা বলে একটি মানুষ, সে সাইকেল নিয়ে আসছিল আর কাটোয়া থেকে একটি বাস আসছিল মেমারি কাটোয়া, ঠিক পাঁচোয়াট মোড় সন্নিকট জায়গায় অ্যাক্সিডেন্ট করে এবং নারায়ণ সাঁতরা স্পট ডেথ হয়।
আমাদের এটা খুবই দুঃখজনক ঘটনা এলাকার ক্ষেত্রে আমি বলবো, এবং ওই পরিবার খুব দুস্থ পরিবার, সেই পরিবারের একজন সদস্য মারা গেল, এটা খুবই দুঃখজনক। আমরা পরিবারের পাশে আছি এবং এই বিষয়ে আমাদের যতটুকু যা করার দরকার আমরা সবটাই করব। আমরা পরিবারের পাশে থাকব এবং যাতে এই ঘটনা না ঘটে তার জন্যে আমরা প্রত্যেককে বলেছি, প্রশাসনের নজর রেখে প্রশাসনকে জানিয়েছি যে যাতে অন্তত যে পাশাপাশি কিছু মাল মেটেরিয়ালস থাকছে সেই বিষয়গুলো একটু নজর দেওয়ার জন্য আমরা প্রশাসনকে ইতিমধ্যেই জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল।